প্রকাশ্য দিবালোকে এক মহিলাকে রাস্তার মধ্যে ফেলে মারধরের অভিযোগ উঠল তিন মহিলার বিরুদ্ধে। ঘটনার বিবরণে জানা যায়, শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মফিক মিয়ার স্ত্রী শাহনাজ বেগম বাজার থেকে বাড়ি যাওয়ার পথে রাস্তার মধ্যে আটক করে ওই একই এলাকার তিনজন মহিলা শাহনাজ বেগমকে রাস্তার মধ্যে ফেলে প্রচণ্ড মারধর করে। শেষ পর্যন্ত শাহনাজ বেগম অজ্ঞান হয়ে পড়েন। খবর পেয়ে ছুটে আসেন শাহনাজ বেগমের স্বামী মফিক মিয়া। তারপর ওই তিনজন মহিলা মফিক মিয়াকেও প্রচণ্ড মারধর করেন। চিৎকার চেঁচামেচি শুনে এলাকার লোকজন জড়ো হতে থাকেন। শাহনাজ বেগম অজ্ঞান হয়ে মাটিতে পড়ে থাকেন, আর এদিকে ওই তিনজন মহিলা ঘটনাস্থল থেকে পালিয়ে যান। জানা যায়, ওই তিনজন মহিলা মর্তুজা বেগম, পিঙ্কি বেগম ও জ্যোৎস্না বেগম। গুরুতর আহত অবস্থায় শাহনাজ বেগমকে কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে ইরানি থানার বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী এসে ঘটনার তদন্ত শুরু করেছেন।
এখানে সমস্যা হয়েছে যে আমি এখানে দাঁড়াইলাম, এখানে মহিলা মানে ও তারা চিল্লাচিল্লি করে। তো তাইনে তান স্বামীরে ফোন দিয়া কইছে, এরকম আমার এরকম তারা এখানে অ্যাটাক করছে, কে লাগে তো বুঝলাম না। তে তাইন আইছে, আওয়ার পরে মানে এখানে তারা বাড়াইছে দা লইয়া, লাঠি লইয়া, তাইনোর হাতেও লাঠি একটা আছিল, তাইনরে আমি আটকাইছি, তাইনে আমার কথা মানছে। তখন মানে দুইজন মানুষ আইছে, মানে এটা সমাধান দেওয়া লাগে। ওই সময় পিছে দিয়ে আইয়া মর্তুজা আর আরো দুইজনে মানে তানরে আর তান মেয়েরে, মানে তান বউরে মানে মারছে।
আচ্ছা, যে মহিলারে মারছইন, ওই মহিলার নামটা কিতা?
তাইনের নামটা আমার সঠিক জানা নাই।
বাড়ি কোন জায়গা?
বাড়ি শ্রীনাথপুর।
শ্রীনাথপুর। তো কিতার লাগি মারামারি হয়েছে একটু জানেন নি তা বিষয়ে?
এটা হলো গিয়া, মানে তারা কইতে আছে, মানে যারা মারছে এরা কইতে আছে তান স্বামীর কাছে টাকা পাইতো। কিন্তু এখানে আলাল মিয়া সাক্ষী দিছে যে না, টাকা পাইতো না, এই টাকাটা দিলাইছে। মানে সাক্ষী দিছে আলাল মিয়া যে এই টাকাটা দেওয়া হয়ে গেছে গিয়া।
আচ্ছা, আচ্ছা। তো মহিলাটা এখানে ফালাই আছে নি?
হ্যাঁ, এখানে ফালাই আছে।
পুলিশও আইছে?
পুলিশও আইছে।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম মফিক মিয়া।
বাড়ি কোন জায়গা?
বাড়ি শ্রীনাথপুর।
কিতা সমস্যা হয়েছে?
এখানে আমি বাড়িতে আসলাম, তারা ওই যার ইয়ারিংয়ে যাওয়ার পথে ওই যে সবুর স্যার যে মাস্টার, স্কুলের টিচার, তাইনে কইছে ইয়ারিংয়ে যাওয়া লাগবো আজকে, তারা ওই ইয়ারিংয়ে রওনা দিছে। এরপরে টাকা ব্যাগো আসলো 50,000 টাকা। ওই তাই এই লোকের ছেলে, ওই মেয়েটা, ছেলেটা হইলো গিয়া বাইরে, এখান থেকে টাকা পাঠায়, ইয়াকুবের এখানে পাঠায়, এখান থেকে লেনদেন করে। তারপরে সোনার চেইন একটা আছে স্বর্ণর, চেইনটা মানে ছিঁড়ি গেছে গিয়া, ওটা ঠিক করতে পারিয়া লইয়া গেছে যে এক হাতে দুই কাজ করুন, মহিলার লোক তো এটা করে। এই বাইরে সে বাইরে নেওয়ার পরে তারা এখানে তারা ওই বাইরে সারিয়া ফালাইছে মারিয়া।
কে কে মারছে?
আজিজ মিয়ার এক নম্বরে হইল গিয়া মর্তুজা বেগম। এরপরে আজিজ মিয়ার মেয়ে দুই তিনটা এখানে দাও খন্তি কিতা কিতি লইয়া বেট পেটে বাড়ি আইছে, আমারে ফোন দিছে, আমি আসলাম বাড়িতে। তাড়াতাড়ি করি আইছি, দৌড় মারিয়া আর আমি সাইকেল চালাইতে পারি না, দৌড় মারিয়া আইতে আইতে দেখছি তারা হাঁস গোটাইছে। এরপরে এখানে আরেকজনে কইছে, ওই হাফিজুর রহমান।
অন্য বেটা নইলে মার্ডার হয়ে গেল, না, বেটা তো মারছেন না।
হাফিজুর রহমান কইছেন, "চাচা, যেখান ওয়ার হয়ে গেছে, তুমি যাই আর বাড়বায়।" আমি কইছি, "পারতাম না।" হো, ওদিকে থইয়া আইয়া আমার এখানে মারছে আরো তিনটা বাড়ি, বাড়ি। অত বড় কিতা রুল একটা দিয়া দিয়া। ওই যে, ওই যে দেখো, দেখো।